শুভ সকাল বন্ধুরা, তোমরা দেখছো Subrata Sokhi Vlog. আমার নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো তোমরা তো জানোই বাড়িতে দাদা বৌদি এসছে, আর পরে আবারও হচ্ছে ভাই এসেছিলো। তো সেদিনকার আমি ব্লগটা করিনি, তো সে কারণে তোমাদের দেখাইনি। আর আজকে হচ্ছে সবাই বাড়ি চলে যাবে, তো রান্না বান্না করবো, খাওয়া দাওয়া তো হবেই, তাই না বলো? দুদিন ধরে এসে থেকে ওরা নিরামিষই খাচ্ছে আমাদের বাড়িতে, কারণ তো যাই হোক, আর তো আজকে তো রান্না বান্না করবো, খাওয়া দাওয়া করে বিকালে বাড়ি চলে যাবে, মনটাও খারাপ করবে। আর বন্ধুরা ঠান্ডা যেন পিছু ছাড়ছে না, তো ঠান্ডা এত মানে ঠান্ডা লাগছে তা বলার কথা নয়। সব কিছু কাঁথা কম্বল ভরে দেওয়া হয়েছে, আর পাতলা পাতলা কাঁথা কম্বল মানে কাঁথা আর কি বাইরে রাখা হয়েছে গায়ে দেওয়ার জন্য। তো ঠান্ডা তাতেও মনে হচ্ছে ঠান্ডা যাচ্ছে না, এবছরে কি গরম পড়বে না, না শুধু এই ঠান্ডাই থাকবে। তো যাই হোক চলো বন্ধুরা, বেশি বকর বকর করা হয়ে যাচ্ছে। তো আমি তো আজকে ভিডিওটা রান্নাঘর থেকে শুরু করছি, তো রান্নাঘরে কি করলাম না করলাম সেটাই তোমাদের একটু দেখিয়ে দিই। তোমাদের দাদা ভাই আর বাবু খাবো, বাবু পড়া আছে, আর ওরা সবাই ঘুমাচ্ছে, ওরা উঠলে আবার ওদেরকেও চা করে দেব। এখানে দেখো সবজি কেটে নিয়েছি, পুঁই ডাঁটা, মিষ্টি কুমড়ো, আর কুমড়োর কালারটা দেখেছো খুব সুন্দর লাল টকটকা, মিষ্টি কুমড়ো দিয়ে হবে তরকারি। আর এখানে হবে হচ্ছে মশলার জন্য আদা ছাড়িয়ে নিয়েছি, এখানে কাঁচা লঙ্কা চিরা আছে, ডাল হবে মাছের মাথা দিয়ে মুগের। তো এটুকুই আমি হচ্ছে রান্নাঘরের কাজ করেছি। আর সকালে হবে মাছের মাথা দিয়ে ডাল, আর হচ্ছে পুঁই ডাঁটা দিয়ে মিষ্টি কুমড়ো দিয়ে চচ্চড়ি, আর মাছ হবে, আর চিকেন হবে। চাটা খেয়ে নিই, তারপরে আবার রান্না টান্না করে আসছি, ঠিক আছে? এই দেখো বন্ধুরা, তোমাদের দাদাভাই বাজার থেকে নিয়ে এসছে বাটা মাছ, আর বাটা মাছটা হবে সকালের জন্য সর্ষা পোস্ত। আর এখানে আমি তেল বসিয়ে দিয়েছি বাটা মাছটা ভাজার জন্য। তো তেলটা গরমও হয়ে গেছে, আর প্রথমে আমি বাটা মাছটাই রান্না করব। তো এই দেখো মাছগুলো আমি এক এক করে তেলে দিয়ে দিচ্ছি। তো মাছগুলো আমি এখন ভালো করে ভেজে নিই। আর এই দেখো মাছগুলো আমার ভাজাও হয়ে গেছে। আর নিয়ে এসছে হচ্ছে মাছের মাথা, সেটাও আমি ভেজে নিয়েছি। ডাল হবে আর মিষ্টি কুমড়োর চচ্চড়ি। আর এই দেখো এখানে ডালটা সিদ্ধ করে নিয়েছি। আর এখানে হচ্ছে ডালটা ফোড়ন দেবো, শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা আর জিরা, আদা আর জিরা বাটা দিয়ে আমি হচ্ছে মুগের ডাল রান্না করি। আমার মুগের ডাল রান্না কমপ্লিট। তো বন্ধুরা আমার সকালে রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। তো কি রান্না করলাম সকালের জন্য সেটা তোমাদেরকে দেখাবো। আর তখন তো দেখলে তোমরা তোমাদের দাদাভাই মাছ মানে আর কি ধুয়ে দিল মাছ, মাছের মাথা আবার কি করছে এখানে, তাই না? তোমাদের মনে একটা প্রশ্ন জাগতেই পারে। তো চলো কি করছে সেটা দেখিয়ে দিই। আমার বর কত কত কাজ করে দেয় সকালে আমার।
এই দেখো চিকেন নিয়ে এসছে, আর এখন হচ্ছে চিকেনটা ধুয়ে রাখছে, এটা দুপুরের জন্য রান্না করব। এই দেখো সকালের জন্য আমাদের রান্না হয়েছে, এটা হচ্ছে মিষ্টি কুমড়ো পুঁই ডাঁটা দিয়ে মাছের মাথা দিয়ে একটা চচ্চড়ি হয়েছে, বাটা মাছের সর্ষে আর পোস্ত, এখানে ভাত, আর এখানে হচ্ছে মাছের মাথা দিয়ে মুগের ডাল। তো এই হচ্ছে আমাদের সকালের মেনু। সকাল দুপুর দুটোই, আর দুপুরে শুধু চিকেন করবো তাই। তো চলো খাওয়া দাওয়া করে নিই সবাই। এই দেখো বন্ধুরা, সবাইকে খেতেও দিয়ে দিয়েছি। আর এখানে দাদা, বৌদি, আমি আর ভাই খাচ্ছি। আর ভাইকে দেখালেই জানো তো পছন্দ করে না, সেই কারণে ওকে আমার পিছনে রেখেছি, ওকে দেখাচ্ছি না। এই দেখো বন্ধুরা, আমাদের সকালে খাওয়া দাওয়া কমপ্লিট। আর এই দেখো এখানে আজকে আমার দাদা রান্না করে খাওয়াবে চিকেন। তো দুপুরের জন্য চিকেন রান্না হবে। আর আজকে রান্না করছে নতুন রাঁধুনি স্পেশাল। বাড়িতে দুদিন ধরে বসে বসে খাওয়াচ্ছি, আমি সবকিছু করছি। আজকে দাদা আমাদেরকে রান্না করে খাওয়াবে। আর বৌদিও কিন্তু বসে নেই, বৌদিও কাজ করছে। বৌদি কি করছে দাঁড়াও দেখাচ্ছি।
আমাকে দেখিও না কেমন করে বসে আছি।
ও হচ্ছে টমেটো কাটছে, তো কেটে টমেটোটা কাটুক, তারপরে তোমাদেরকে আর কি দেখাচ্ছি। এই দেখো কাজ করে উঠলো,
বহুত কাজ করে ফেললাম।
টমেটো কাটলো। চলো রান্না টান্না করে নিই কেনা দুইজন আজকে, তারপরে আবার আমরা খাওয়ার সময় আসবো। আর এদিকে আমার ভাইপোর মজা দেখো, কালকে মেলায় থেকে বন্দুক কিনে নিয়ে এসেছে। ওই দেখো চলে গেল, ওই দেখো, মার দেখি, এই মার, ও রিকটা মারিস না, এইদিকে মার। ওই দেখো দেখেছো,
নিজেকে মারছিল।
এদিকে চিকেন রান্নাটাও কমপ্লিট। তো বন্ধুরা দুপুরে খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট। আর আমি এই কিছুক্ষণ আগে মানে দুপুরে খাওয়া দাওয়া করে স্নান টান করে একটু ফ্রেশ হয়ে নিলাম, কারণ হচ্ছে সকালে মাছ রান্না হয়েছে, মাংস রান্না হয়েছে, আর সকাল থেকে রান্নাঘরে টাইমটা আমার কেটে গেল। তো সেই কারণে হচ্ছে আর কি মানে মানে আর কি সকালে আজকে স্নান করিনি রান্না টান্না করার কারণে। আর আমাদের তো সবার খাওয়া দাওয়া কমপ্লিট। এদিকে বৌদি হচ্ছে একটু টিভি দেখছে বসে বসে। আর টিভিটা যেহেতু বাবুই সবসময় দেখে কার্টুন, কিন্তু এখনো মানে ওরা কেউ নেই, ও টিভিটা ফাঁকা পেয়েছে, এমনি কার্টুন চলছিল দেখছে। ও চেষ্টা করছে যে আমি একটু বইটই কিছু দেখতে পারি নাকি। তো যাই হোক ও একটা কিছু চালাচ্ছে, কিন্তু হচ্ছে না, নেটটা খুব স্লো চলছে সেই কারণে। আর আমার ভাইপো খাওয়া দাওয়ার পরে বলছে, এখন বলছে দই খাবো। তো দই আনতে গেল। ও তো শুধু দই আনবে এমন তো কিন্তু না, ও দোকানে যেহেতু গিয়েছে ও অনেক কিছুই নিয়ে আসবে। তো আসুক আগে কি নিয়ে আসছে, তারপরে তোমাদের সাথে সেটা শেয়ার করবো। আর আজকে ওরা বাড়ি চলে যাবে, মনটাও ভীষণ খারাপ। তো যাই হোক ওরা তো বাড়ি যাবেই, কারণ ওরা আর কয়দিন পরে জয়পুর চলে যাবে, ওরা তো বাড়িতে থাকে না। তো কিছু করার নেই, বাড়িতে সবাইকে নিজে নিজের বাড়িতে একাই থাকতে হবে, যেতেও হবে, এটাই আর কি। তো চলো আসুক, তারপরে আবার দেখাচ্ছি। আসলি কে খাবে?
আমি।
আমাদের দিবা না?
এরকম আমি এটা কিনেছিলাম মিল্ক শেক।
এই দেখো বাবু এটা কিনে, হ্যাঁ কই খাগা খেয়ে উদ্ধার কর দেখি।
দেখো চকলেট আছে পাগল। না
এই দেখো বন্ধুরা, ননি খাওয়া গোপাল। না না, এ ননি খাচ্ছে না, এ খাচ্ছে দই। এটা আমাদের দই খাওয়া গোপাল। আর আমি বলছি আমাকে একটু দাও, বলছে না দিব না। তো দেখো দই খেতে ও এত ভালোবাসে।
কেমন খেতে বলো? হেবি সুন্দর।
আর দই আনতে দাদা আর ভাই গেছিলো, কিন্তু দোকানে দই ছিল না, একটাই ছিল, খুব একটা বড়ও না। তো যাই হোক, দইটা কিন্তু খাওয়ার পরে ওর এত ভালো লেগেছে। তারপরে আবারও ও কান্না করছিল যে দই খাবো দই খাবো। আর দইটা নিয়ে এসে শুধু ওরা দুই ভাইয়াই খেয়েছে, মানে তাতান আর রিক। আর এই দেখো কান্না করছে বলে আমি দইয়ের হাঁড়িটা শুদ্ধ ওর মুখে ধরেছি।
যাবি না বাড়ি?
আমি বলছি এবারে তুই হাঁড়িটা চেটে চেটে খা। আর ও খেতে এতটাই ভালোবাসে, তো ও হাঁড়িটাও, ও তো একটা বাচ্চা বোঝে না, ও হাঁড়িটাকেই কামড় মারছে দেখো। এই দেখো হাঁড়িটা সত্যি সত্যি চেটে দিয়েছে। আর এদিকে দেখো বৌদির কীর্তি।
ডাস্টবিন মুখে কি
তোর কি হলো? এদিকে আসবি না। আমার ছেলে ওকে জুস দিইনি বলে রাগ করে পালাচ্ছে। দেখো ও যা যা, ওখানে কি আছে, যা ধরুক তোকে। এই এদিকে আয়, পা দিয়ে তোকে স্নান করাবে। ওই তো ওখানে হকার ভূত আসছে, ওই তো ওখানে আছে, লাগিয়ে দিই গেটটা, আবার হকার ভূত করে।
মা কবে যাবে?
কি হলো তোর? বাবু আবার আসবা, টাটা,
এটা বললে টাটা বল।
আসবা আবার।
জলটা খেয়ে নি।
জল খেয়ে যাও। জল নেবে একটা বোতলে? এই দেখো বন্ধুরা, এবারে রেডি হয়ে গেছে বাড়ি যাওয়ার পালা। তো আমি আর বৌদি একটু ভিডিও করে নিলাম। আর এইদিকে দেখো ভাই হচ্ছে ওকে জুতো পরাচ্ছে, ভাই না সরি ওটা দাদা।
কেন থাকো তুমি?
আর আমার দাদা ছিল এত থরবারানি গিয়ে স্কুটিতে চেপে গেছে।
থাকবা কেন? গাড়ি কিনবা হবে?
ওই টোটো কত চেপে যা।
চলো
বাবা
Bye bye.
Bye bye, tata,
চলো এদিকে বসে আমি।
টাটা, আবার আসবা, কালকে আসবা।
বাই করবো,
হ্যাঁ
তো ওই যে সখী দাঁড়িয়ে আছে, তো চলো টাটা।
টাটা টাটা।
চলে।
তো বন্ধুরা চলে গেল দাদা বৌদি ভাই সবাই বাড়ি। আর বাড়িতে কেউ আসলে চলে গেলে সত্যি মনটা অনেকটাই খারাপ হয়ে যায়। আর যাওয়ার সময় পুচকুটা এত সুন্দর করে টাটা দিচ্ছে, বলছে আবার কালকে আসবো। ওর আজকে যাওয়ার ইচ্ছা ছিল না, কিন্তু ধরো অনেক 2-3 দিন হলো, সেই কারণে আরও চলে গেল। তো ওরা আবার জয়পুর যাবে, টিকিট কাটারও একটা ব্যাপার আছে, তো সেই কারণে ওরা আর কি চলে গেল। তো কি আর বলবো, কিছু বলার নেই। আর বাবুর কালকে থেকে পরীক্ষা, সেই কারণে আমিও আর জোর করে আটকালাম না। বাবুরও পড়াশোনা সেরকমভাবে হচ্ছে না, বাড়িতে কেউ থাকলে অসুবিধা হয়ে যায় পড়ার। তো যাই হোক চলো, মন খারাপ করে লাভ নেই, ছেলেকে এখন পড়াশোনা করাই গা। তো বন্ধুরা আবারও তো চলে আসলাম তোমাদের সামনে অনেকক্ষণ পরে। তো দাদা বৌদি বাড়ি চলে যাওয়ার পরে আমি বাবুকে পড়াচ্ছিলাম, আর বাবুকে পড়ানো টড়ানো খুব মানে পড়ানো হয়ে যাওয়ার পরে খাইয়ে টাইয়ে বাবুকে ঘুম পাড়ালাম। তার সাথে আমি একটু শুয়েছিলাম। তো আমার মুখ দেখে চুলের অবস্থা দেখে সেটা বুঝতেই পারছো। আর ভাইপো বাড়ি গিয়ে এখন ফোন করেছিল, ওরা তো অনেকক্ষণ আগে বাড়ি পৌঁছে গেছে, তো ওর সঙ্গে একটু কথা বলছিলাম। আর তোমাদের দাদা ভাইও বাড়ি চলে এসছে, ও হাত পা ধুতে গেছে। তো আজকে আর রাতে রান্না বান্না করিনি, দুপুরেই তো রান্না করলাম, ভাত তরকারি সব কিছুই আছে, তো ওগুলোই হচ্ছে আমরা রাতে খাবো। সে কারণে আর আজকে রাতে রান্না করিনি। আর বাবুর পরীক্ষা বলে আর রান্নার ঝামেলাটা রাখিও নি, একবারে দুপুরে একবারেই করে নিয়েছি। তো বন্ধুরা চলো আজকের ভিডিওটা বেশি বড় করছি না, খুব ছোট একটা ভিডিও, তোমরা পুরো ভিডিওটা দেখো আর লাইক কমেন্ট করো। আর সবাইকে টাটা বাই, গুড নাইট। আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে নতুন সকল।